নাটোরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পৃথক দুটি বাসে অভিযান চালিয়ে হেরোইনসহ দুজনকে আটক করে। Natore বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরে পৃথক পৃথক দুটি অভিযানে হেরোইনসহ বত্রিশ বছরের তৌহিদুল হাসান শিপন ও চল্লিশ বছর বয়সী ও সাদিকুল ইসলামকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি আভিযানিক দল। মঙ্গলবার আটই এপ্রিল সকাল আটটার দিকে শহরের বনবেলঘড়িয়া পশ্চিম বাইপাস এলাকায় যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে সিগারেটের প্যাকেটে রাখা পাঁচ গ্রাম হেরোইনসহ তৌহিদুল হাসান শিপনকে আটক করা হয়। আটক তৌহিদুল হাসান শিপন ঢাকা মহানগরীর পল্লবী থানার সেকশন বারো এলাকার মৃত আব্দুল খালেকের ছেলে। অপরদিকে এদিন দুপুর বারোটার দিকে অপর একটি অভিযানে Natore Rajshahi মহাসড়কের নারায়ণপাড়া এলাকায় অপর একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে জুতার মধ্যে রাখা আশি গ্রাম হেরোইনসহ সাদিকুল ইসলামকে আটক করা হয়। আটক সাদিকুল ইসলাম চাঁপাই নবাবগঞ্জ জেলার গোঠাপাড়া এলাকার মৃত এরফান আলীর ছেলে। তাদের দুজনকে ওই হেরোইনসহ আটকের বিষয়টি নিশ্চিত করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মেহেদী হাসান জানান, Natore সদর থানায় আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের পর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। Natore সদর থানার officer in charge O C Mahabur Rahman জানান, আটককৃতদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলায় গ্রেফতার দেখিয়ে মঙ্গলবার বিকেলে বিজ্ঞ আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। Shila Akter desk report, Channel A News.